গত দোসরা অক্টোবর মহালয়ায় উদ্বোধন হল মেট্রোপলিটন দুর্গাবাড়ির দুর্গাপুজোর। সারা বছর এই দুর্গাবাড়িতে পুজো লেগে থাকলেও প্রতি বছর দুর্গাপুজোতে একটি বিরাট শারদীয়া মেলা বসে এই দুর্গাবাড়িতে। প্রতি বছরের মতো এবারও মেট্রোপলিটন দুর্গাবাড়ির দুর্গাপুজোতে দুর্গাপুজোর উদ্বোধনে বিভিন্ন গুণী ব্যক্তি এবং তারকাদের সমাগম হয়েছিল। এবছর এই শারদ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়, গায়ক সতীশ গাজমির, ননীচোরা দাস বাউল ও প্রমুখ ব্যক্তিত্বরা। সূত্রের খবর, এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে শিবপ্রসাদ মুখোপাধ্যায় ও নন্দিতা রায় পরিচালিত বহুরূপী ছবিটির প্রচার পর্ব অনুষ্ঠিত হয়। বহুরূপী চলচ্চিত্রের প্রসঙ্গে বলতে গিয়ে শিবপ্রসাদ মুখোপাধ্যায় জানান,
পানির মতোই বহুরূপী সংস্কৃতি বিলুপ্ত প্রায়। মাত্র একশো আট জন শিল্পী এখন রয়েছেন যারা এই বহুরূপী যে সংস্কৃতিটাকে, বহুরূপী কালচারটাকে তারা বাঁচিয়ে নিয়ে রেখেছেন। ননীচোরা দাস বাউল তার মধ্যে অন্যতম একজন। ননী অভিনয় করেছে বহুরূপীতে। মূলত বহুরূপী একটি ডাকাত এবং পুলিশের গল্প, একটা ব্যাংক ডাকাত এবং একটা পুলিশেরই গল্প।
শিবপ্রসাদের অনুরোধে ননীচোরা বাউল বহুরূপীদের ছড়া দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন।
স্যার একটি ছড়ার অনুরোধ করেছেন, আমারই লেখা, তো সেটাই আমি আপনাদের সামনে পারফরমেন্স করব। দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, তাকাইছে ময়দা মুখে তাকাইছে, ট্যাপ ট্যাপ করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। আর ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁটছে গাদা গাদা। তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পানি খাইয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা।
এই উদ্বোধনী অনুষ্ঠানে বহু মানুষের ভিড় হয়েছিল। দর্শকেরা এই ছবিটি সম্পর্কে যথেষ্ট আগ্রহী। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।